নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ 15 বছর ধরে পাঁচটা বিষয় নিয়ে ভাবতেছিলেন, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন তার বয়স 40 হয়ে গেল, জিবরাইল আমিন একদিন তার কাছে এসে হাজির হয়ে গেলেন। জিবরাইল আমিন যখন হাজির হলেন, ইন্নী বুইস্তু মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে এসেছে আমি রুহুল আমিন। এরপরে তিনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লাহ আপনাকে নবী হিসেবে মনোনীত করেছেন, আল্লাহ আপনাকে একটা ওহী দিচ্ছেন, ইকরা। আল্লাহ নবী বললেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না। আবার তাকে বললেন ইকরা, একটু চাপ দিলেন তার বুকে, বললেন ইকরা পড়ুন। নবী বললেন পড়তে পারি না। এরপরে তৃতীয়বার চাপ দেওয়ার পরে যখন জিবরাইল আমিন পড়লেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। আল্লাহ নবী পুরোটুকু পড়লেন, পাহাড় থেকে নিচে নেমে মক্কার তার ঘরের মধ্যে চলে আসলেন। এখানে যত শ্রোতা আছেন, কাছে আছেন, দূরে আছেন, মাইকের শব্দ যারা যাচ্ছে, মা বোন সহ, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আমি যেই ছোট্ট ঘটনাটুকু বললাম, ওহী নাজিলের প্রথম অবস্থায় এখানে এরকম একজন মানুষ আছেন নাকি? হাত তোলেন, হুজুর আমি এর আগে জীবনে ওহী নাজিল হয়েছে এই পাঁচটা শব্দ দিয়া, পাঁচটা বাক্য দিয়ে এই ঘটনা কখনো আমি শুনি নাই। আছেন কেউ? সবাই আমরা জানি এইটা আল্লাহর নবীর ওহী নাজিলের এই প্রেক্ষাপট, কিন্তু হৃদয়ের মধ্যে ভিন্ন একটা কথা কখনো আমাদের উদয় হয় না। আল্লাহ নবী দীর্ঘ 15 বছর পর্যন্ত পাঁচটা বিষয় নিয়ে ভাবলেন। আল্লাহ নবী ভাবলেন এই জাতিকে কেমনে মুক্ত করা যায়, কেমনে এদের নারীদের মর্যাদা দেওয়া যায়, কেমনে এদের এতিমদের সম্পদ দেওয়া যায়, ডাকাত জাতিকে কেমনে মানুষ বানানো যায়, এই কমকে কেমনে মূর্তি পূজা থেকে বের করা যায়। ভাবলেন আল্লাহ নবী 15 বছর। কিন্তু আয়াতে কারিমা আসলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। ও আমার নবী পাঠ করুন যিনি আপনাকে সৃষ্টি করেছেন। কখনো কি চিন্তা করে দেখেছেন ভাবনা আল্লাহর নবীর কি আর আয়াতে কারিমা আসলো কি? আমাদের মন তো এরকম মনে হয়, আল্লাহ যদি বলতেন নবী যান আপনি তাওহীদের দাওয়াত নিয়ে চলে যান, নবী যান আপনি যাওয়ার পরে যুদ্ধ বন্ধ করার পলিসিগুলো এইভাবে বলে দিচ্ছি, এইভাবে আপনি কার্যক্রম শুরু করেন, এরকম একটা ওহী আসলো না। কিন্তু পৃথিবীর সব মুফাসসিরিনে কেরাম একমত, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আর কোনো পয়গম্বর আসবেন না। কিন্তু দুনিয়া চলমান থাকা অবস্থায় জাহিলি যুগের আসর, জাহিলি যুগের আমল, জাহিলি যুগের কার্যক্রম কোথাও না কোথাও আসবে, কম আর বেশি চলবে। কিন্তু এই জাহিলি যুগকে যদি কোরআনের যুগে রূপান্তর করতে হয়, আল্লাহ প্রথম যে আয়াতে কারিমা দিয়েছেন ওর মধ্যেই আল্লাহ তার থিম ঢুকায় দিয়েছেন। আল্লাহ মূলত বোঝাতে চান, বান্দা তুমি তোমার জাতিকে যত আগায় নিতে চাও, তুমি যদি তোমার জাতিকে আল্লাহর পরিচয় শিক্ষিত করতে না পারো, কোরআনের দীক্ষায় দীক্ষিত করতে না পারো, আল্লাহর পরিচয়হীন জাতি যদি হয়, তাহলে ওই জাতি দ্বারা কখনো সমূলে তাদের পরিবর্তন আনা সম্ভব নয়। আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। আল্লাহ বলছেন, এই দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, আমি আল্লাহ নবীকে যেই মাধ্যম দিয়ে ওহী দিলাম, কাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা, এমন একটা অথেন্টিক সোর্স দিয়ে আমি দিয়েছি যেইটার তুলনা হবে না। আল্লাহ নবীর স্ব আকৃতিতে যেই মানুষটা আল্লাহর নবীর কাছে হাজার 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 বার আসতেন, তাকে মাত্র জীবনে দুইবার দেখেছেন। জিবরাইল আমিন এত বড়, এত বড়, এত বৃহৎ আল্লাহর সৃষ্টি। আল্লাহর নবী গারে হেরায়, জিবরাইল আমিন ছিলেন ওই যে আরাফাতের দিকে। আল্লাহ নবীর অনুরোধে যখন জিবরাইল আমিন নিজেকে প্রকাশ করে কেবল দুই চারটা পাখা মেলে দিয়েছেন, পিছনের দুনিয়ার থেকে 12 লক্ষ গুণ সূর্যটা পিছনে আড়াল হয়ে গেছে। আল্লাহ এত বড় সৃষ্টি জিবরাইল আমিন দিয়ে আল্লাহ বলছেন, আমি আপনাকে কোরআন দিলাম। আল্লাহ এরপরে বলছেন, ও আমার হাবিব, আমি আপনাকে তো কোরআন দিলাম, কিন্তু কি দিলাম জানেন? মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। আপনি যদিও কখনো পথভ্রষ্ট ছিলেন না, মূর্তি পূজারী ছিলেন না, হেদায়েতের উপরেই ছিলেন, কিন্তু আমার হাবিব আপনি কখনো প্রপারলি কিতাব কাকে বলে আর ঈমান কাকে বলে এইটা আপনি জানতেন না। আল্লাহ বলতেছেন, আপনাকে আমি কি দিলাম? আল্লাহ বলছেন, মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। আপনি ঈমান আর কিতাব জানতেন না, আপনাকে দিলাম আমি এইটা, কিন্তু কেবল ঈমান আর কিতাব দেই নাই। আল্লাহ বলছেন, মূলত আমি আপনাকে দিয়েছি ওয়ালাকিন জাআলনাহু নূরা। আল্লাহ বলছেন, আমি মূলত আপনাকে নূর দিয়েছি। আল্লাহ ঈমানকে আর কোরআনকে আপনার আমার জন্য নূর হিসাবে বর্ণনা করেছেন। আল্লাহ বলছেন, এই কোরআন তোমাদের জন্য আলো। সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করব আপনাদের কাছে, যদিও এই জায়গায় এখন কোরআন নাই, বুঝানোর জন্য আপনাদেরকে বলছি, ভালো করে খেয়াল করেন।
আপনাদের এলাকায় সাতক্ষীরা অঞ্চলে মাঝে মাঝে বিদ্যুৎ যায় ভাই, কথা বলেন, বিদ্যুৎ যায়, সন্ধ্যার পরে আলোহীন হয়। আমি চাই আপনাদেরকে এখন থেকে যখন বিদ্যুৎ যাবে আপনারা বুদ্ধি করে কোরআন শরীফ খুলবেন। কোরআন শরীফ খুলে এই রকম করে আপনার সন্ধ্যার পরে ফ্রিজের উপরে অথবা টেবিলের উপরে এরকম করে বের করে রাখবেন, তাহলে দেখবেন আপনার পুরা বাড়ি আলো হয়ে গেছে। তাই তো? কথা বললেন না যে আপনারা, তাই তো? কেন একটু আগে আপনারাই কেবল বললেন ওয়ালাকিন জাআলনাহু নূরা, কোরআনকে আল্লাহ আলো করে পাঠাইছেন, আবার এখনই বলতেছেন আলো হবে না। তার মানে আপনাকে বুঝতে হবে কোরআনের আলোর হিসাবের মধ্যে একটু আল্লাহর দেওয়া বর্ণনার ভিন্ন ভঙ্গি আছে, ঠিক কি না? কি ভঙ্গি? এখানে যারা আছেন আমার সামনে, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, জীবনে একবার হাত ভাঙ্গা, পা ভাঙ্গা, মাথা ভাঙ্গা এক্স রে করছেন অথবা এমআরআই করছেন অথবা জীবনে একবার সিটি স্ক্যান করছেন, এরকম কোন রুগী এখানে আসেন নাকি ভাই? জীবনে এক্স রে করা লাগছে এরকম আছেন ভাই? বাবা, দেখি সবাই এক্স রে করছেন। ভালো করে খেয়াল করেন, আপনাকে এক্স রে রুমে নিয়ে গেছে, যাওয়ার পরে বলছে আমরা বাহিরে গেলাম, ভিতরে আপনাকে যখন বলবো দীর্ঘ একটা নিঃশ্বাস নিয়ে আপনি দম বন্ধ করেন, তখন কিন্তু দম বন্ধ করবেন, আবার যখন ছাড়তে বলা হবে ছেড়ে দিবেন। আপনাকে ভিতরে নিচে নেওয়ার পরে বলছে জোরে করে নিঃশ্বাস টানেন, দম বন্ধ করেন, দম বন্ধ করছেন, 3 সেকেন্ডের মধ্যে আপনাকে বলছে হয়ে গেছে, আপনি বের হয়ে আসেন। যেই না বাইর করছে, বাইর করার পর দেখো বাবা হাত নিয়ে গেছিলাম ভাঙ্গা, ওই হাতের হাড্ডি এদিকে গেছে এদিকে গেছে, কালো একটা পেপারের সামনে চলে আসছে, বুকের মধ্যে আপনার কি সমস্যা ওইটাও এক্স রে পেপারের মধ্যে, এমআরআই এর মধ্যে, সিটি স্ক্যানের মধ্যে ধরা পড়ে গেছে, ঠিক কি না? আপনি কেমনে বুঝলেন যে ওইটা আপনার কখন গেল আর কেমনে ওইটা দেখলো? ওইটার মধ্যে একটা অতি বেগুনি রশ্মি আছে যেটা আপনি আমি চোখে দেখতে পাই না, কিন্তু যে সমস্যা ওই সমস্যাটা সেখান থেকে ধরা পড়ে গেছে। আল্লাহ বলছেন নবী আপনাকে আমি কিতাব দিলাম আর ঈমান দিলাম, আপনি দেখতেছেন কিতাব আর ঈমান, কিন্তু আমি আল্লাহ এর দ্বারা মূলত আপনাকে একটা আলো দিলাম। এই আলোটাই এমন আলো, ওই যে জাহেলি যুগের পাঁচটা যে সমস্যা, আল্লাহ রাব্বুল আলামিন এই ঈমান আর এই কোরআন দিয়া যুগে যুগে ওইটার সমাধান করে দিবে। সুবহানাল্লাহ। আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহ বলছেন এই কোরআন তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে মাউইজা, এই কোরআন আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য হুদা, এই কোরআন আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য শিফা, আর এই কোরআন হচ্ছে কিয়ামত পর্যন্ত মুমিনের জন্য রহমত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ এই কোরআন দ্বারা তোমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথে অটল অবিচল রাখবেন কিয়ামত পর্যন্ত। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, দুনিয়ায় সন্ত্রাস, দুনিয়ায় অন্যায়, দুনিয়ায় নানান ধরনের জুলুম, অবিচার, এইগুলা যদি আপনাদের কাছে এখন ওইটার সাথে রিলেট করে আমি প্রত্যেকটা পয়েন্টের আলোকে বুঝাই, 2 থেকে 2.5 ঘন্টা মিনিমাম এটার উপরে সময় লাগবে। আপনাদের এই পরিমাণ ধৈর্য আপাতত নাই, আর আমিও এই পরিমাণ আপনাদেরকে ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না। তবে দুই একটা উদাহরণ দেই। আপনাদের এলাকায় ওই যে বাজার, বাজারের মধ্যে দেখলাম একটা বড় সাইনবোর্ড, সাইনবোর্ডের মধ্যে দেখলাম এইরকম করে একটা মহিলার ছবি দেওয়া, বগল কাটা, পেট পিট বাইর করা, আর হাতের মধ্যে এরকম করে একটা দাগ দিয়া বুঝাইছে যে এই শীতে যদি বাঁচতে চান তাহলে এই মলমটা লাগান। মলমের নাম আর বললাম না, কিন্তু আপনারা জানেন। আমি আপনাদের কাছে একটু জিজ্ঞাসা করতে চাই, শীতকালে শুধুমাত্র মেয়েদেরই হাত পা ফাটে না ছেলেদেরও ফাটে? ঘেরের মধ্যে কি মেয়েরা বেশি কাজ করে না ছেলেরা? মাঠে কি মেয়েরা না ছেলেরা? লবণের খেতে মেয়েরা না ছেলেরা? হার্ড লেবার করে কি মেয়েরা না ছেলেরা? তো ছেলেরা সব বেশি করলো, কিন্তু মলম খালি মেয়েদের লাগাতে বললো, ব্যাপার কি? আপনি মনে করছেন এর দ্বারা নারীর স্বাধীনতা, নারীর সম্মান? আসলে এর দ্বারা নারীর স্বাধীনতা, নারীর সম্মান নয়। ওই জাহেলি যুগে নারীকে যেরকম পণ্য বানাইছিল, এখনো বিজ্ঞাপন করে, বিজ্ঞাপন করে ওদেরকে পণ্যে রূপান্তর করতে চায়। আপনি বোঝেন নাই শুধু পার্থক্যটা ওই জায়গাতে প্রিয় ভাইয়েরা। এই জন্য ওই যে ডাকাতি জোরজার মুল্লুক স্যার, আমি তো কম্বল কিনছি, কিনে নিয়ে যাচ্ছি ঠাকুরগাতে দেওয়ার জন্য, কাওরান বাজার পার হব, এমন সময় দেখি পেছন থেকে একজন এসে বলছে, হুজুর আপনার ট্রাকের পেছনের কম্বল কিন্তু চুরি হয়। আমি তো লাফ দিয়ে নামছি, বেটা আমি বেঁচে থাকতে এরকম ইয়াং মানুষ আমার কম্বল চুরি করবি, আর তোর একদিন কি আমার একদিন। নামে পিছনে যাব, যে দেখি ব্লেড মারে কম্বল কয়টা নিয়ে গেছে। আমাকে একজন জড়ায় ধরে বলছে, হুজুর এত রাগ দেখায়েন না। আমি বললাম আপনি আমারে ছাড়েন, আমি চোর ধরবো। বলে চোর ধরতে দেন না, খবর আছে। আমি বললাম কেন, তুমি কি চোরের সাথী? বলছে না না, চোর যে ব্লেড দিয়ে কম্বল কেটে দিয়ে কম্বল 10টা নিয়ে গেছে, ওই ব্লেড জমা দিয়ে যায় নাই। আপনি হুজুর লাফায়া যাচ্ছেন 10 কম্বলের জন্য, এরপরে ব্লেড দিয়ে আপনার ভুঁড়ি বাইর করে ফেলাবে।
এই ঘটনা হচ্ছে মক্কা শরীফে, তাই তো না ভাই? 1450 বছর আগে। প্রিয় ভাইয়েরা, এই যে জাহালাত, এই যে অন্যায়, এই যে যুগ পরিক্রমায় নতুন নতুন আপনি সমাজ পরিবর্তনের জন্য খেলা দেখালেন, আপনি সমাজ পরিবর্তনের জন্য বিরাট বড় সিসি ক্যামেরা লাগাইছে, সিসি ক্যামেরা লাগায়া চিন্তা করছে দেশকে আমরা উন্নত করে ফেলবো, ভাবছিল না ভাই? আরো বড় বড় ডাকাত তৈরি হয়েছে, চোর তৈরি হয়েছে। আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আমি পাসপোর্ট করার জন্য গেছিলাম, মেয়াদ শেষ, আমাকে যাওয়ার সময় বলছে প্রস্তুতি নিয়ে যাবেন। আমি চিন্তা করছি ওখানে যাই হয়তো সই টই করা লাগবে, জন্য কলম নিয়ে যেতে বলছে না। জি না, আপনারাও ভাত খান মাছ খান, আমরাও ভাত খাই মাছ খাই। ওই প্রস্তুতি নিতে বলে নাই, বলছে মাল নিয়ে যাই। আমি নিয়ে গেছি পাসপোর্ট অফিস দোতলায়, আমাকে খালি ঘুরায়, খালি ঘুরায় আর ঘুরায়, আমার থেকে মালও নেয় না, আবার কাজও করে দেয় না। অনেক সময় পার হয়েছে, হওয়ার পরে বলছে নিচতলায় চলেন। যেই না নিচে নামতেছি, একটা সিঁড়ি, এরপর একটা ল্যান্ডিং, তারপরে আরেকটা সিঁড়ি, এই মধ্যের সিঁড়ি আর উপরের সিঁড়ির মাঝের যে জায়গা, ওখানে দাঁড়ায় বলতেছে হুজুর টাকা দেন। আমি বললাম এই টাকা দেওয়ার জন্য তো আমি বহুতক্ষণ ধরে রেডি, তুমি এতক্ষণ ঘুরায় ঘুরায় এই জায়গায় টাকা নিতে আইছো কেন? বলছে হুজুর আর বলেন না, এই বিল্ডিংটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, আমরা মনিটরে চেক করে দেখছি সব জায়গায় এই বিল্ডিং এর ছবিগুলো আসে, খালি এই জায়গাটা ধরে না। তো যেই জায়গাটা ধরে না ওই জায়গাতে আসছে উনি টাকা খাওয়ার জন্য। সুতরাং আমি আপনাকে বলতে চাই, সব সময় মনে রাখবেন জাহালতের পাঁচটা কারণ আল্লাহ নবী নবুয়তের পূর্বে এইগুলাকে দূর করতে পারেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তনের যে মাধ্যম দিয়েছেন ওইটা আল কোরআন, আল কোরআনের বিধান, আল কোরআনের সমাজ, আল কোরআনের শাসন। আপনি যদি ওইটাকে প্রতিষ্ঠিত করতে না পারেন, আপনার এই সকল চাপাবাজি ডায়লগ কিয়ামত পর্যন্ত চলতে পারে, এই দেশ এবং দুনিয়া কখনো প্রকৃত পরিবর্তন হবে না, ঠিক কি না? আগে ছিল চোরের দেশ, তারপরে হয়েছে ডাকাতের দেশ, ঠিক না ভাই? সাতক্ষীরার লোকের থেকে বেশি কেউ জানে না জুলুমের কষ্ট কি, অত্যাচারের কষ্ট কি, পরিবারহীনতার কষ্ট কি, মিথ্যা মামলার কষ্ট কি, এটা সাতক্ষীরার লোক জানে, ঠিক কি না? অতএব প্রিয় ভাইয়েরা, আমরা আপনাদের কাছে বলতে চাই যে এই যে পরিবর্তন যদি আমরা চাই, তাহলে আমাদেরকে ঠিক ঠিক মনে রাখতে হবে এই পরিবর্তন একমাত্র কোরআনুল কারীম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ এবং পাথেয় দ্বারা সম্ভব। এছাড়া প্রকৃতার্থে পরিবর্তন সম্ভব।
সম্ভব নয়। বাস, কথা সাফ সাফ প্রিয় ভাইরা। আইয়াম হচ্ছে দিনের বহুবচন, এটার সামগ্রিক অর্থ হচ্ছে যুগ। জাহেলিয়াত মানে অন্ধকার, জাহেলিয়াত মানে তমাশাচ্ছন্ন, জাহেলিয়াত মানে ইগনোরেন্স, জাহেলিয়াত মানে হচ্ছে অশিক্ষিত অসভ্যতা। এক কথায় আমরা বুঝি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মুহূর্তের দুনিয়াটাকে বলা হতো জাহেলি যুগ তথা অন্ধকার যুগ, ঠিক কি না? এখন কথা হচ্ছে নবীজির সময়ের আগমনের যুগকে অন্ধকার যুগ বলা হতো। ভাই, অন্ধকার যুগ কেন বলা হতো? কারণ দিনের বেলা সূর্যের আলো দীপ্তিমান থাকতো, কম হোক আর বেশি হোক দিনের বেলা সব জায়গায় আলো পৌঁছাতো, কিন্তু রাত্রেবেলা তাদের কোন রকম ইলেকট্রিক বাতি ছিল না, রাত্রেবেলা তাদের সামনে কোন রকম বিদ্যুৎ বাতি ছিল না, কোন রকম সৌর বিদ্যুৎ ছিল না, কোন রকম তাদের ইলেকট্রিসিটির অর্গানাইজেশন ছিল না। এই জন্য পুরা রাত জাজিরাতুল আরবে ঘুটঘুটা অন্ধকার, বাড়ি ঘর কিচ্ছু দেখা যেত না, দিনে আলো রাত্রে তুমুল অন্ধকার। এই জন্য ওই যুগকে বলা হতো আইয়ামে জাহেলিয়াত। তাই এই ডানে যারা আছেন তাই তাহলে আইয়ামে জাহেলিয়াত বলা হতো, কিন্তু রাত্রের অন্ধকারের জন্য জাহেলি যুগ বলা হতো না। তাহলে জাহেলি যুগ বলা হতো কি কারণে? পৃথিবীর প্রখ্যাত প্রখ্যাত যতগুলি সিরাত গ্রন্থ এবং সিরাতবিদ আছেন, এই সব সিরাতবিদদের সমন্বিত মতামত পাঁচটা কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এবং যুগকে জাহেলি যুগ বলা হতো। একসাথে বলতে হবে কারণ কয়টা? সবাই বলে নাই, ওই যে পেছনের লোকজন ফাঁকি মারতেছেন ভাই, ফাঁকি মাইরেন না আল্লাহর ওয়াস্তে। পুরা বছরে দুইবার এই এক দুই দিন মাত্র মাহফিল হয়, তো এই দুই দিন এনার্জি না রাখলে কবে এনার্জি রাখবেন? তাহলে জাহেলি যুগ বলা হতো কয়টা কারণে? পাঁচটা কারণে। নাম্বার ওয়ান, মুখস্থ করে ফেলেন, জায়গা মতো কিন্তু আমি ধরবো, বলছি দুই পর্বে কথা বলবো আপনাদের কাছে। এক নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে মানুষজন নারীদেরকে কোনো মর্যাদা দিত না। আল্লাহ কাফেরদেরকে জাহান্নামে ঢুকাবেন, তারপরেও আল্লাহ বলেছেন ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, তাদেরকে তো জাহান্নামে দেওয়াই হবে কুফরির কারণে, কিন্তু তথাপিও তাদেরকে জিজ্ঞাসা করা হবে তোমরা ওই নারী, শিশু, ছোট বাচ্চা তাদেরকে কেন হত্যা করেছিলে? অতএব ওই সমাজে নারীর কোনো সম্মান ছিল না, নারী ছিল ভোগ্যপণ্য, নারী ছিল ইউজলেস, তাদের কাছে নারীর কোনো সম্মান, ইজ্জত, মর্যাদা, নারীর অধিকার ওই সময়ে ছিল না। ঠিক তো? এক নম্বর মিলাবো আমি কিন্তু আবার। দুই নম্বরে, ওই সময়ে মানুষেরা এতিমদেরকে কোন রকম ইজ্জত মর্যাদা দিত না। কেউ যদি এতিম হতো সাথে সাথে তারা মনে করত সুযোগ একটা পাওয়া গেছে, এখন আমরা তার সম্পদ ইচ্ছা মতো খাইতে পারি, খাইলে আমাদের আর কোনো টেনশন নাই। তাহলে এতিমদের কোনো অধিকার সমাজে ছিল।
3 নম্বর, ওই সময়ের মানুষ ছিল জোর যার মুল্লুক তার। কি বলছি ভাই? সাতক্ষীরায় কি এই ডায়লগ চলে ভাই? জোর যার মুল্লুক তার। যে যত বড় ডাকাত সে সমাজে তত বড় ক্ষমতাধর, তার কাছে কেউ কিচ্ছু বলতে পারে না। আমার পাওয়ার আছে, আমি খাইয়ে ফেললাম। আমার পাওয়ার আছে, দেশের টাকা আমি বিদেশে পাচার করে দিতে পারি। আমার পাওয়ার আছে, ব্যাংক আমি উদ্ধার করে দিতে পারি। আমার পাওয়ার আছে, বিনা বিচারে মানুষকে আটক করে ফেলতে পারি। আমার পাওয়ার আছে, মানুষের বাড়ি ঘর জ্বালায় দিতে পারি। আমার পাওয়ার আছে, মানুষকে ফাঁসিতে ঝুলাই দিতে পারি। এত জোরে ঠিক বললেন মানে? আমি নবীজির সময়ের কথা বলতেছি, আন্দাজে বুঝে সুঝে ঠিক বলেন, মাথা খাটান। তাহলে 3 নম্বর ছিল জোর যার মুল্লুক তার, মনে থাকবে তো? প্রত্যেকটার আবার হাদিস থেকে আমি প্রমাণ দেব আপনাদের কাছে, এইরকম না শুধু সামারিটা বলতেছি, ভালো করে বোঝেন। 4 নম্বরে ওই সময়ের মানুষরা ছিল চূড়ান্ত যুদ্ধবাজ। কি ছিল? এরকম কথাও সিরাত গ্রন্থে আসছে। এক লোক একটা উট নিয়ে এসে একজনের বাড়ির পাশে একটা পাহাড় আছে, ওই পাহাড়ের মধ্যে উট চড়াতে লাগাইছে। উটটা চড়তেছে, ওই লোকের মনের মধ্যে জ্বলতেছে যে কেমনে এর মধ্যে একটা গন্ডগোল পাকানো যায়। যেই লোকের বাড়ির ধারে উট চড়াইছে ওই লোককে যেয়ে বলছে, এই তোর বাড়ির সাথে একটা উট চড়ায়, উটের মালিকের বাড়ি অন্য পাড়ায়, তোর ঘাস খায় আর তোর এলাকার মধ্যে অন্যের উট চড়ায়, তুই কিছুই করতে পারিস না। বলে আমি কি করব? বলছে কিছু অন্তত করতে না পারলে তোর ঘাস খাইয়ে যেই উট দুধ দিবে ওর দুধ দোয়ায় ফেলা। এই কথা বলে যেই লোকের উট তার কাছে গেছে, যে বলল, ভাই একই এলাকায় আমরা থাকি, না হয় তুই বেকায়দায় পরে তোর এলাকায় ঘাস নাই, ওই জায়গায় একটু উট বানছিস, তাই বলে কি তোর উটের দুধ ওই দোয়ায় নিবে? বলে কি? বলছে সত্যিকার ঘটনা। হ্যাঁ, তো কি করা লাগবে? তো ঠেকা। এদিকে বলছে খাওয়া, ওদিকে বলছে ঠেকা। এইরকম স্বভাবের লোক কি সাতক্ষীরায় আছে নাকি? কিলিক দেয় আছে নাকি ভাই? নিজেদের মধ্যে গন্ডগোল লাগায় আছে নাকি ভাই? ওই সময়ে ছিল এই ঘটনা দিয়ে উটের এই খাওয়ানো, এই কাহিনী নিয়ে একটা যুদ্ধ বাঁধছে। ইতিহাস সাক্ষ্য দিচ্ছে 100 বছর তারা যুদ্ধ করেছে, কয়েক হাজার মানুষকে তারা হত্যা করে ফেলেছে। এটা ছিল 4 নম্বর। 5 নম্বরে ওই সময় খানায় কাবা সহ মূর্তি পূজার এক বিশাল জগৎ তারা তৈরি করেছিল। আমি আমার ভাষায় একটা ডায়লগ বলি আপনাদের মনে রাখার সহজের জন্য, যত কাল্লা তত আল্লাহ। ভাই বলেন না একবার, সবাই একবার বলেন, যত কাল্লা নাউজুবিল্লাহ। এটা আমার কথা, আমার কথা নয়, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলার কথা। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, জাহেলি যুগে আমরা কেমন বেকুব ছিলাম জানো? ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে বলতেছেন, মাওকুফ হাদিস। তিনি বলছেন, আমাদের সময় আমরা মিষ্টান্ন দিয়ে অনেকক্ষণ ধরে জাল দিতে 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 আঠা হয়ে যায়। আপনারা মাঝে মাঝে খেজুরের গুড় জাল দিয়ে আঠা বানান না ভাই? ওই রকম আঠা হওয়ার পরে ওইটা দিয়ে আমরা সুন্দর করে একটা মূর্তি বানাইছি। মূর্তি বানায়া মানছি এটাই আমার ইলা, নিজের হাতে বানাইছে, মিঠা দিয়া ওইটা বানায় বগলে রাখছি, বগলে নিয়ে পুরা এলাকা ঘুরে বেড়ায়। যখন ঘুরতে ঘুরতে দুপুর হয়েছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এমন ক্ষুধা লাগছে, ডাইনে বামে তাকায় দেখি খাবার নাই, রাগ করিলা, প্রথমে পায়ের দিক থেকে চিবায়া খাইছি, খাইয়া মনে করছি কোমর কোমর পর্যন্ত খাই আর খাবো না, কিন্তু এমন ক্ষুধা লাগছে খাইতে খাইতে পুরা ইলা গিলে খাই ফেলাইছে। হযরত ওমর বলছেন, আরে আমরা কেমন জাহেলি যুগে বোকা ছিলাম, নিজের হাতে বানানো ইলা নিজেরা খাইয়ে ফেলতাম, নাউজুবিল্লাহ। তাহলে জাহেলি যুগের কারণ ছিল পাঁচটা: নারীর মর্যাদা নাই, এতিমের মর্যাদা নাই, জোর যার মুল্লুক তার ডাকাতি স্বভাব, 4 নম্বরে ওই মানুষগুলা যুদ্ধবাজ, আর 5 নম্বরে ওই মানুষগুলি ছিল ওই যুগের মধ্যে সবচেয়ে বেশি মূর্তির পূজারী। এই পাঁচটা কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগ মুহূর্তের যুগকে বলা হতো জাহেলি যুগ। কি যুগ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের প্রকাশের আগের যে যুগটুকু, এই যুগটুকুকে দুই ভাগে ভাগ করা হয়। খেয়াল করবেন এবং মুখস্থ রাখবেন। 17 থেকে 25 নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে 8 বছর সময়, এই 8 বছর সময়টুকুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেষ্টা করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের প্রকাশের আগ মুহূর্তের যুগটা ছিল দুই ভাগে বিভক্ত। মনে আছে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের যুগটাকে কি বলা হতো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহেলি যুগ বলা হতো। তার কারণ কয়টা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের প্রকাশের আগের যুগটা কয় ভাগে বিভক্ত? Thank you. এইটা হচ্ছে শ্রোতা, মাশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, একটা ছিল 17 থেকে 25। এই সময়টুকুতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেষ্টা করেছেন কেমনে কওমকে বিভিন্ন ধরনের অন্যায় থেকে মুক্ত করা যায়। আমি সংক্ষেপে বলতেছি, দীর্ঘ সময় যেহেতু বলা যাবে না। এর একটা পর্ব ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিলফুল ফুজুল গঠন। নবীজি চেষ্টা করেছেন কেমনে এদেরকে মুক্ত করা যায়, কেমনে ডাকাতি থেকে বাঁচানো যায়। আবু জেহেল তার সঙ্গপাঙ্গ নিয়ে এক লোক আসছে ইয়ামেন থেকে, ইয়ামেন থেকে আসার পরে কাপড়ের দোকান দিছে। আবু জেহেলের ভাব চক্কর পিছনের লোকজন দেখে বুঝছে, হ্যাঁ, এই লোক তো দুর্বল লোক নয়, এই লোকের একটা অবস্থান আছে। বলছে কাপড় কত করে? এত দাম। বলছে সব কাপড় আমাকে দিয়ে ফেলা, সন্ধ্যাবেলা যাওয়ার সময় টাকা দিব, নিয়ে চলে যাবি। ওই লোক সন্ধ্যাবেলা যখন তার কাছে গেছে, আবু জেহেল আসমান থেকে পড়ছে, হ্যাঁ তুমি কোত্থেকে আসলে, তোমারে তো চিনি না। সাথের লোকজনকে বলছে, এই কাপড় নেওয়ার সময় তো তোরাও ছিলি, চিনি না মানে? বলতেছে, ভাই তুমি কোত্থেকে আইছো ভাই, আমরা তো সকাল থেকে এই লোকের সাথে আছি, আমরা তো এই লোককে কোনো কাপড় কিনতে দেখি নাই। নবীজি এই ঘটনা দেখেছেন, কিন্তু এই সকল অনাচার থেকে তাদেরকে ফেরায়েতের চেষ্টা করেছেন, প্রপারলি সফল হন নাই। দ্বিতীয় পর্বটা 25 থেকে 40 বছর। এই 25 থেকে 40 বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 15 বছর গারে হেরার মধ্যে চিন্তা করছিলেন, ধ্যান করছিলেন, এই জাতিকে কেমনে মুক্ত করা যায় এইটা নিয়ে 15 বছর আল্লাহ নবী ভেবেছেন। এখানে কেউ যদি একজন আমাকে বলতে পারেন, আমি তার জন্য দোয়া করতে চাই, সেটা হচ্ছে আল্লাহ নবী 15 বছর গারে হেরায় বসে বসে চিন্তা করেছেন, ভেবেছেন ওই পাঁচটা বিষয় নিয়ে জাহালাতের। কিন্তু গারে হেরাটা কোন পাহাড়ের উপর অবস্থিত? পাহাড়ের নাম কি? আরে ভাই, হেরা গুহা, পাহাড়ের নাম কি? জাবালে নূর। বলেন কি পাহাড়? জাবালে নূর। জাবাল মানে পাহাড়, নূর মানে পর্বত। ওই পর্বতের উপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভেবেছেন 1 বছর 2 বছর নয়, 15 বছর। সোমবার দিন নবীজি বেরিয়ে যেতেন, সোমবার, মঙ্গলবার, বুধবার 3 দিনের খাবার নিয়ে গেছেন। কিন্তু যাওয়ার পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা দেখেছেন আমার স্বামী বুধবারে আসেন নাই, বৃহস্পতিবারে আসেন নাই। এই মহিলা, আল্লাহ নবীর বয়স যখন 39, খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বয়স তখন 54। ওই মহিলা, ভদ্র মহিলা, আমাদের মা, তিনি তখন 8 কিলোমিটার পথ পার করে 2600 ফিট উঁচুতে আল্লাহ নবীর জন্য খাবার নিয়ে যেতেন। তিনি ছিলেন আশেকে রাসূলের প্রকৃতার্থে পৃথিবীর বুকে বিশ্ব রোল মডেল, ঠিক কি না? প্রিয় ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন 15 বছর। ভাবার কারণ হচ্ছে 5টা। কয়টা? ভালো করে খেয়াল করেন।